श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी Puran कीजे काज।
তো hey guys, welcome back to my channel K Shruti. তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো অবভিয়াসলি পুজো করবো প্রত্যেক বছরের মতো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, ব্লগটায় থাকো আর সঙ্গে থেকো। আর আমার সাবস্ক্রাইবার বুঝতে পারছি না কখন কুড়ি কে হচ্ছে, কখন টোয়েন্টি ওয়ান কে হচ্ছে, কখন নাইনটিন কে হচ্ছে, এরকম ফ্ল্যাকচুয়েট কেন করছে বুঝতে পারছি না। কেন তোমাদের ভিডিও ভালো লাগছে না? তো যাই হোক, এখন হচ্ছে এখানে আপাতত রান্না হচ্ছে, এটা আমাদের কুকুরদের রান্না হচ্ছে। আর যেটা মনে হচ্ছে কুকুরটার খুব শরীর খারাপ, ওই জন্য জন্মাষ্টমীতে মনটা একটু খারাপ হয়ে আছে। মানে এত কদিন টাল বেটাল যাচ্ছে, মানে চিন্তা করার বাইরে, মানে কোনো না কোনো মানে খারাপ কিছু হয়ে যাচ্ছে, জানি না কেন। তার মধ্যে একটা ভালো জিনিস আছে, তোমাদের দেখাবো, ওটাকে সাজাই তারপর দেখাবো। আর কেউ নেই, একা হাতেই করছি, বাজার দোকান সব হয়ে গেছে কমপ্লিট। এবার শুধু সব রান্না করব আর সাজাবো। তো ওটা বলতে ওরকম মনে হচ্ছে আগে এদের আর কি রান্না হবে, তারপর হচ্ছে ঠাকুরের রান্না হবে, সব মোছামুছি হবে। তো তখন হয়তো ভিডিও করতে না পারি, কিন্তু সাজানোর পর তোমাদের অবশ্যই সব দেখাবো।
তো আগে জন্মাষ্টমীতে অনেকজন আসতো, এখন সব ছেড়ে দিয়েছি। জানি না ঠিক করেছি কি ভুল, কিন্তু আমার মনে হচ্ছে ঠিকই করেছি। তোমাদের কতজনের হচ্ছে আস্তে আস্তে বন্ধুর সংখ্যা, মানে কাছের লোকের সংখ্যা কমে যাচ্ছে, প্লিজ কমেন্টে জানিও। আর যেটা হচ্ছে সময়, সময় তো সবসময় সবার একটু খারাপ, কখনো ভালো এরকম যায়। তো কিছু ভালোর সাথে কিছু খারাপও থাকে। আর আমার যে বাড়ির যারা আর কি ফ্যামিলি মেম্বারের মতো গুড্ডি, হতে পারে ও কুকুর, মানে যাতে কিন্তু আমার মেয়ের মতো। তো শরীর খারাপের জন্য একটু মনটা খারাপ। আর এই দেখো, যেটা ভালো বলছিলাম তার মধ্যে এইটা হয়েছে আমার ঠাকুর ঘর এতদিন পর ফাইনালি হয়েছে। তো দেখতে পাচ্ছ হঠাৎ করে মানে আমার বর বান্টি ও নিয়ে চলে এসছে, কি সুন্দর দেখতে। তো যাই হোক, আমার তো মন খুব খুশি, এই নতুন সিংহাসনে এবছর পুজো হবে, তো দেখতেই পাচ্ছ। আর আমার কাছে এটাই অনেক। এতদিন আমার ছোটো সিংহাসনে পুজো হতো। তো যাই হোক, এ দেখো এখানে লুচি বেলা হচ্ছে, লুচি ভাজা হবে। আর আমি আগে ভাবতাম আমি একা এত কিছু পারবো কি পারবো না, ঠিক আছে। এদিকে দেখো পোলাওয়ের চাল রেডি হচ্ছে, এদিকে আলুর দম বসানো আছে। তো খুব মানে মনে হতো যে পারবো কি পারবো না। তো যাই হোক, আকাশ বৃষ্টি এসছে, আকাশ বৃষ্টি এসছে বলে অনেকটা হেল্প হয়েছে। আর এখানে পোলাওয়ের চালটা যে ঢেলে নিচ্ছি দেখতেই পাচ্ছ।
ভেবেছিলাম একা পারবো না, কিন্তু ঠাকুর যে বলে না সেই কি কি চিন্তামণি, যাই হোক পুরো কমেন্টটা ওটা করে দিও, আর বুঝতে পারছি না যারে জোগায় চিনি কি চিন্তামণি কি একটা বলে না ওইটা। তো যাই হোক, আমি এখন এগুলো করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর শাশুড়ি মাও এসছেন, ঘরে আছেন, টুকটাক ওইদিকে কাজগুলো করে দিচ্ছেন। এই যে আমি নারকেল কোড়া আছে, এগুলো সব দুপুরবেলায় বসে বসে করে নিয়েছি। আর এদিকে জোগাড় জাতীয় সব হয়ে গেছে, এবার শুধু একটা একটা করে করবো আর দেবো। তো দেখো, আর দেখো এবারে তালের ফুলুরি হচ্ছে, আলুর দম হয়ে গেছে, নাড়ু ওদিকে পাকানো চলছে, আর এদিকে তোমার অন্য কিছুর একটা রান্না বসানো আছে। এই যে দেখতেই পাচ্ছ তালের কাই, এদিকে পনিরও কাটা আছে, চিলি পনির হবে ভগবানের ভোগের জন্য। তো দেখতেই পাচ্ছ, আগে যারা যারা ভাবতো যে যাদের ছাড়া আমার চলবে না, তাদের ধারণাটা হচ্ছে সম্ভব মানে সম্পূর্ণ ভুল কেউ যদি ভাবে। তো দেখ
হুম বন্ধুরা বলো,
তোর কোন বন্ধু রে?
যে কোনো একটা বল। হে হে গাইস, দুটো চোখ ফুলুরির,
আবার বলছিস ফুলুরি?
ফুলুরির
ফুলুরি।
তেল এটা।
এই পেঁয়াজি মারি না, আমার তেল পড়ে গেছে।
বলুন আপনি কিভাবে রান্না করছেন?
আমার খুবই কষ্ট হচ্ছে, কাঁদতে কাঁদতে রান্না করছে। আমার রান্না করতে একদম ভালো লাগে না, বাট গোপালের জন্য করছি।
হুম, খুব ভালো লাগছে। আপনাকে বিরুনিটা কে করে দিলে? এরম লং বিরুনি, এ কি ওটা টিকি লেজ?
এরকম ভাবে ইনসাল্ট করিস না আমার, বন্ধ কর ব্লগ।
ছেলে লাগছে।
ও মা, তখন বন্ধ করে দিয়েছি গ্যাস, তখন দেখো
ওইটা ওইটা ওরকম হয়ে গেছে কেন?
তোলা যা ঠাকুমা কোথায় গেল?
তো তুমি মিষ্টি সাজাচ্ছ? এদিকে একবার চাঁদপানা মুখটা তাকাও।
ননি আছে রা।
ওয়াও,
কি করবো নি ম্যাডাম?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মিষ্টি, মানে আমার মেয়ে ও হচ্ছে এখানে হেল্প করছে, আর সঙ্গে মিষ্টির সাথে বৃষ্টি হচ্ছে ফ্রি। তো দেখতেই পাচ্ছ আমার হেল্পিং হ্যান্ড ঠাকুর ঠিক তার মানে নিজের একটা জুগিদার। গাইজ এইটা আমার এত ভালো লেগেছে আমার ঠাকুর ঘরটা, মানে কি বলবো। কিন্তু ওপরে ওখানে তো পুজো করা যাবে না সাজিয়ে। আর এই যে ঠাকুরের কাছটা ওটা সাজিয়ে দিয়েছে আকাশ, তোমরা দেখতেই পাচ্ছিলে তখন।
হারিয়ে দেবে বন্ধুরা।
আর এগুলো আমি সাজিয়েছি। তো বন্ধুরা আমার এই ছোট্ট নিবন্ধনটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। অনেক বাধা বিপত্তি আসছে, তার মধ্যেও আমি ঠাকুরকে কিন্তু হাত ছাড়বো না।
এগুলো গরম আছে। এই এই
আর দেখতেই পাচ্ছ এবার আরতির পালা পুরো সব জোগাড়জাতি হয়ে গেছে।
এই এইগুলো উঠে থাকবে।
আমার মেয়েও আস্তে আস্তে সব কিছু শিখছে। আর ঠাকুরের কাছে চাই যেন ও আমার মতোই এইসব জিনিসগুলো খুব ভালোভাবে শিখুক। জানি এগুলো শিখতে একটু টাইম লাগে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই হচ্ছে ঠাকুরের কাছে সবার জন্য
চা
ওই বেগুনিটা তো দিয়েছিলাম।
চাইবো। আর আমার চ্যানেলটা যেন গ্রো হয়ে যায়।
এই তো এটা দিয়ে কর না, এটা তো বড়।
এখন এডিট করার একদম সময় পাই না, কোনো কিছু করারই সময় পাই না, এত কাজের
কি বড় আগুনটা।
সুতোগুলোকে তো বার করে রাখবি বল, এবার আমি কি করে জ্বালাবো এটা?
চাপ। কাজের চাপ থাকা আমার মনে হয় ভালো, মানুষের মেন্টাল হেলথ ঠিক থাকে।
জ্বালিয়ে দে যে করে হোক।
আর চলো এবার পুজোটা শুরু করা যাক।
জ্বালানো যাচ্ছে না।
তো বন্ধুরা আমার পুজো করা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো করি না, আমি মন থেকে ঠাকুরকে ডাকি। এখন হচ্ছে ঠাকুর ভোগ নিবেদন হচ্ছে একটু হাওয়া করে দিচ্ছি। তো প্লিজ তোমার আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অবশ্যই ভুল কিছু হলে কমেন্টও করো। তো এই দেখো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, thank you ভিডিওটা দেখা।